ওর তো চার কুলার কেউ নাই আমি ছাড়া, আমি যা করব তাই, বুঝেছ?
এই না হলে আমার চাচি।
তুমি একটু টেনশন করো না, আমি রানী মনে করো যে রাজি, কোনো টেনশন নেই।
দাঁড়াও, তোমার ডায়লগ ভুলে গেছো তুমি, একটু টেনশন হরো না, আমি হেনেই দাঁড়াও, তোমার হাতে আমি আজকেই তুলে দিচ্ছি।
ও এখনই তুলি দেবো?
হ্যাঁ, বিয়ে এখনই তুলে দাও, বিয়ে হয়ে গেছে ডাইরেক্ট, এটা পরে পরে তুমি।
হ্যাঁ, এখন ও বাজা, তুমি একটু চিনতেও বেরো না।
আমি কি আইনি ওর হাতে তুলি দেবো?
হ্যাঁ ডাইরেক্ট তুলে দিবে, এখন যা সে
Ready, rolling, action.
ও বাজান একটা কথা শোনো, তুমি
আবার আবার আবার, হ্যাঁ রেডি।
Rolling, action.
ও বাজান তুমি একটু টেনশনও করো না, আমি রাজি হবে না তার মানে এই মুহূর্তে হেনে দাঁড়াই তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি দাঁড়াও আমি আসতেছি। রানী কি আসি। রানী
ও চাচি, এরকম মনের মতো চাচি পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার।
কোনে নিয়ে যাচ্ছে আমার?
চাচিটাও মেলা পরিশ্রম করে।
আবার কয় কোনে? এই দেখো বেটা আজকে হাতে ছাড়ে কই মা, কিসের ছাড়? একটা চড়াই দাও না। এই যে বেটা আমার মেঘ তোমার হাতে তুলে দিলাম, আমার মেঘ দেহি শুনি রাহার দায়িত্ব তোমার, বুঝছাও?
তুমি এই যে এই অন্যায় গুলি আমার সাথে করতে চাও, আল্লাহ সহ্য করবি না কোনোদিন। তুমি আমার ধরে গাড়ি দুনিয়ার বুড়ি লোকের সাথে বিয়ে দিয়ে দিচ্ছ।
একখান চর মাই দেবো, তোর ভালোর জন্যই দিছি বাড়ির কাছে, যাতে যায় যায় আমি দেখতে পারি।
হয়। ও চাচি, আপনি কোনো টেনশন করেন না।
হ্যাঁ এখনো চাষি করছে।
থুকপুরি। ও আম্মা, আপনি কোনো টেনশন করেন না, আপনার মেয়েকে আমি কোনোদিন খালি পেটে রাখবো না।
হ্যাঁ এইটুকুই তো বেটা, আর কি চাই? আচ্ছা তোমরা দুইজন সুখে থাকলেই মনে করো আমার সুখ।
আসো আসো
দাঁড়াও, আমার শোক এখন কও চাচা, আপনি টেনশন করেন না, রাস্তায় আছে আম্মা, আপনি টেনশন করেন না, রাস্তায় কাজে অফিস আছে, আমি বিয়ে করে নিয়ে বাচ্চা নিয়ে যাচ্ছি, দোয়া করেন, এটুকু বাড়া চলে আসো।
আছি কে মা?
রেডি, রোলিং,
হ্যাঁ রোলিং
ক্যামেরা।
অ্যাকশন.
মা, তাহলে আপনি কোনো টেনশন করেন না, রাস্তায় যে যে কাজী অফিস আছে ওখান থেকে আমি বিয়ে করে নিয়ে চলে যাবো না।
হ্যাঁ কও। হ্যাঁ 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 না আমি দেখতো তাহলে টেনশন করলে কি তোমার হাতে আমার মেয়ে তুলে দিতাম। আচ্ছা তোমরা দুইজন ভালো থাকো, সুখে থাকো। কি হয়েছে?
আমি যাবো না।
আসো তো।
খালি যাও তো। আচ্ছা মা যাও, ভালো থাকো।
হ্যাঁ।
ওই ওখানে কথা কইছে মাইকে, আসো
Cut.
বুঝতে চাও
আসো, আমার হচ্ছে দ্বিতীয় বউ নিয়ে
কাদা কাদা।
রানিক মারবো আমি।
আচ্ছা এখানে গান কার?
রানী।
রানী
আচ্ছা
রানীর।
ওদের ক্যাঙ্কাই দেশে ওদের
হ্যাঁ, দেওয়ার পরে ওই হঠাৎ করে ওই
তাহলে তোর মারা লাগবে রানী কি
মারি মা রানী তো মারবো।
জিনিসপাতি নিয়ে এসে এর সাথে একটু গন্ডগোল, মা ওক মারবি, মারার পরে ওর মা ফোন দিবি যে মা তাড়াতাড়ি আমার বাচ্চা চলে আয়, তো আমার খালি ধরে ধরে মারতেছে, হ্যাঁ নানান কিছু।
আমি কই অ্যাভয়েড দেন, ওই লিয়ে বাইত গেল, সেখন আবার আসার একটু লেন যে মেয়েটা বিয়ে দিয়ে পাঠা দিলাম, এই পর্যন্ত আর কোনো খোঁজ খবর নিলাম না, একবারে বেশি কি কয় সেই তো হয়ে যাচ্ছে, তাহলে একটু যাই আমি এটা দেখে আসি।
মেলা দিন ধরে গেছে যাই।
বেশি জোর করি।
তারপরে সিনে এসে লেকি ওই না, রানী ভাত নাইট বের করছে, করছে আমি বাপের বাড়ি কোনদিন ভাত নাই দেখাই না, আমি পারবো না।
বসাচ্ছে।
ও
তোমার বক কওগা।
ঠিক আছে, ভালো হইলো না?
আচ্ছা, ওই গানটা শুরু কখন?
আমি পারপর পাও তুলি খাবো।
গানটা শুরু হবে রানী আপু ঢুক, এটা আশা
রেডি? এই জন্যই তো কোপ খাবে।
রে, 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 রে।
কোন সাইড থেকে ঢুকবো?
তুই আসতে পারি তো একবারে কান মান গরম করে দেবো না।
বসলে বসলে বারা উঠাক দিলি করে।
ও ব্যাগ ম্যাগ নিয়ে রেডি হয়েছে বাপের
হ্যাঁ, বাপের বাড়ি যা, ও ব্যাগ
তুমি কাক বলছো?
ব্যাগটা কই?
ওরে আল্লাহ, তুমি সত্যি সত্যি বিয়ে
ওর ব্যাগটা কই?
অ্যালার্ট, রোলিং, অ্যাকশন।
আসো।
এই আতিয়া, অ্যাকশন দেখা সাথে বারেন লাগবে তো, আটকে গেল কেমন?
মেয়ে মানুষ আজকে দুই তিনবার ধরা যায়, আমার মা নিষেধ করছে।
এ রান্না করা না এসে ডায়লগ হবে।
রেডি, অ্যাকশন দেওয়ার সাথে সাথে ও ঘরের গেটের সামনে আসবে, বারান্দার নিচে থাকবে।
অ্যাকশন দেখা
এ মহিলা অ্যাকশন দিবি বার আসিস।
Rolling, action.
হ্যাঁ, আসো।
আচ্ছা, মনের পয়সা
জামাইয়ের নাম ধরে
এ মনির মানে কোন কথা
হ্যাঁ, গেদার আপা কলে।
তুমি কি ডিজিটাল
ঠিক আছে বাবা, এটা কিনা?
রেডি,
হ্যাঁ,
অবাক অবাক।
Rolling, action.
এ মনির,
ধাক্কা খাবি জন্য একটু
এ মনি।
হ্যাঁ, রে, রে, রে। তাই কি হয়েছে?
আমি কতটা কয় না তো নাম ধরে।
তুমি একটু বুঝে দাও তো রানী। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
Ready, rolling, action.
কিরা কিরা মানে আমি যে সকালবেলা এতক্ষণ চিল্লাইলাম যে আমি বললাম আজকে একটা বিয়ে করে নিয়ে আসবো, এটা হচ্ছে আমার 2 নাম্বার বউ।